নতুন দলিল আর নামজারি করার প্রয়োজন হবে না। আমরা বর্তমানে যে প্রক্রিয়ায় নামজারি করি সেই পদ্ধতিটি চিরতরে বন্ধ হতে যাচ্ছে। নামজারি কেন বন্ধ হচ্ছে, কি কারণে বন্ধ হচ্ছে, কিংবা নামজারির বিকল্প কোনো পদ্ধতি আসছে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারে। আসসালামু আলাইকুম। আমাদের দেশে যেভাবে নামজারি করা হয় সেই পদ্ধতিটি অনেকটাই কঠিন এবং জটিল। যদি অন্যান্য দেশের সঙ্গে আমাদের দেশের নামজারি তুলনা করা হয় তাহলে বলতে হবে সেই সকল দেশে নামজারি পদ্ধতি নাই বললেই চলে। যেটা আছে সেইটার দায়িত্ব পুরোপুরি সেই দেশের গভর্নমেন্টের। জমির মালিকদের এই ব্যাপারে কোনো মাথা ব্যথাই নিতে হয় না। কিন্তু আমাদের দেশে তাকালেই দেখবেন একটি দলিল তৈরি করতে হয়, সেই দলিলটি নিয়ে পরবর্তীতে নামজারি একটি আবেদন ফর্ম পূরণ করে সেটি আবার অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিস থেকে পারমিশন নিয়ে পরবর্তীতে ভূমি অফিস কিংবা এসিল্যান্ড অফিসে সেই আবেদনের সঙ্গে কিছু নির্দিষ্ট পরিমাণে ফি পরিশোধ করে আনুষঙ্গিক আরো 5-6 রকমের ডকুমেন্ট প্রদান করে আবেদনটি জমা দিতে হয়। আবেদনটি জমা দেওয়ার পরে এসিল্যান্ড অফিস থেকে সেই বিষয়ে তদারকি করা হয় এবং কখন নামজারির কার্যটি সম্পন্ন হবে এই বিষয়ে কোনো কিছু নির্দিষ্ট করে বলা হয় না। যার কারণে যখন ভূমি মালিকদের সম্পত্তির নামজারি করার প্রয়োজন হয় তখন তারা সময়ের মধ্যে, অর্থাৎ তার যে সময়ের মধ্যে নামজারিটি দরকার সেই সময়ের মধ্যে তারা কখনোই পায় না। যখন ভূমি মালিকেরা তড়িঘড়ি করে নামজারি করে দেওয়ার জন্য ভূমি অফিসকে চাপ দিতে থাকে কিংবা বলে, তখন সেখান থেকে সেই সকল ভূমি মালিকদের বিভিন্ন কায়দায় ঘুষের মধ্যে ফেলে টাকা হাতিয়ে নেওয়া হয় এবং অনেক ক্ষেত্রেই আবার বিভিন্ন অজুহাত দেখিয়ে নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়। এখন অনেকেই বলতে পারেন, তাহলে এই যে নামজারি, এই নামজারি যদি না করি কোনো সমস্যা হবে কিনা? বর্তমানে আমাদের যে সিস্টেম, এই সিস্টেমটি হচ্ছে জমি ক্রয় বিক্রয়ের সময় একটি দলিল অবশ্যই তৈরি করতে হবে এবং সেই দলিলটি আবার রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনার ওই সকল সম্পত্তি রাষ্ট্রীয় রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য নামজারির আবেদন করতে হবে। এই নামজারিটি আমরা কোথাও কোথাও জমা খারিজ কিংবা মিউটেশন বলেও চিনে থাকি। যখন আপনি এই নামজারি কিংবা জমা খারিজ করবেন না কিংবা খতিয়ান সংশোধন করবেন না, তখন ওই সকল সম্পত্তি আপনি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করতে পারবেন না কিংবা আপনার পরবর্তী ওয়ারিশদের কাছে হস্তান্তর করে দিতে পারবেন না। এখানে আইনের লেখেন্সি হচ্ছে আগে যে ব্যক্তির নামে নামজারি ছিল ওই ব্যক্তি কিংবা ওই ব্যক্তির অন্য কোনো ওয়ারিশরা যদি থেকে থাকে, তাহলে পরবর্তীতে আপনি দলিল বলে জমি পেয়েছেন ঠিকই, কিন্তু নামজারি না থাকার কারণে আপনার ওই সকল সম্পত্তিতে পরবর্তীতে তারা মালিকানা দাবি করতে পারবে এবং রাষ্ট্র বা আইনগুলো মাঝে মাঝে আপনার দলিল থাকা সত্ত্বেও ওই নামজারি দিয়েই তাদেরকে সম্পত্তির মালিকানা বুঝিয়েও দিতে পারে। এই বিষয়গুলো যেন না ঘটে এই জন্য প্রতিটি ভূমি মালিককে সম্পত্তির মালিকানা হস্তান্তর করে নেয়ার পরপরই নামজারির জন্য আবেদন করে নামজারি যে কোনো উপায়ে করে ফেলে নিতে হয়। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি জঞ্জাল কিংবা ভূমি মালিকদের লাগামহীন ওই যন্ত্রণা কিংবা ভূমি অফিসগুলোর লাগামহীন দুর্নীতি হওয়ার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেখানে ইতিমধ্যে ইমিউটেশন কিংবা অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন করা হবে বলে জানানো হয়েছে। আমরা জানি কিছুদিন আগে প্রজ্ঞাপন দিয়ে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে যখন আমরা নামজারি করি সেই নামজারির পরপরই আবার আমাদের হোল্ডিং নাম্বার খোলার জন্য আবেদন করতে হয়। এই বিষয়টি আর লাগবে না। যখন নামজারি করার জন্য কোনো ব্যক্তি ডিসিআর রসিদের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে ফি পরিশোধ করবেন, তখন তার একটি সিরিয়াল নাম্বার পড়বে। এই সিরিয়াল নাম্বারটি তার অটোমেটিকলি হয়ে যাবে খতিয়ান নাম্বার এবং ওই খতিয়ান নাম্বারটি পরবর্তীতে হয়ে যাবে তার হোল্ডিং নাম্বার। অর্থাৎ আলাদা আলাদা করে আর অ্যাপ্লিকেশন এখনই করার প্রয়োজন হচ্ছে না। এবং এই প্রক্রিয়াটিকে আরো সহজীকরণ করার জন্য বর্তমানে একটি সফটওয়্যারের আপডেটের কাজ চলছে। খুব শীঘ্রই সেই আপডেটটি সম্পন্ন হলে ভূমি মালিকেরা যখন কোনো একটি দলিল তৈরি করবেন, অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে হতে পারে, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হতে পারে, হেবা দলিল সূত্রে প্রাপ্ত হতে পারে, দান কিংবা ওয়াকফ সূত্রে হতে পারে, যখনই যে দলিলগুলো তৈরি হবে সেই দলিলগুলো নিয়ে যখন বিক্রেতা ক্রেতাকে সম্পত্তি হস্তান্তর করে দিয়ে সেই দলিলটি রেজিস্ট্রেশন করার জন্য সাব রেজিস্ট্রি অফিসে শরণাপন্ন হবেন, তখন সাব রেজিস্ট্রি অফিসে তাদেরকে তিনটি দলিল নিয়ে গিয়ে জমা প্রদান করতে হবে এবং ওই দলিলটি নিয়ে যা যখন তিনি জমা প্রদান করবেন তখন সেখান থেকে একটি দলিল ভূমি অফিসে পাঠানো হবে এবং সেখানে সেই দলিল বলে যে ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করে দিচ্ছেন সেই ব্যক্তির নাম রেকর্ডে রয়েছে কিনা সেটি চেক করে কনফার্মেশনটি আবার সাব রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে। যখন ভূমি অফিস থেকে কনফার্মেশন দেয়া হবে যে ব্যক্তি দলিল তৈরি করে দিচ্ছেন দাতা, তার নামে রেকর্ড খতিয়ান রয়েছে, তখন অটোমেটিক্যালি ওই দলিলটি রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং অনলাইনে সেটি স্ক্যান করে সাবমিট করা হবে। যখন অনলাইনে সাবমিট করা হবে তখন ওই দলিলটি ভূমি মালিকরা অনলাইনে তার নিজস্ব ওয়েবসাইটে কিংবা তার নিজস্ব আইডিতে সেটি দেখতে পারবেন। যখন তিনি সেটি দেখতে পারবেন এবং ভূমি অফিস থেকে যেহেতু আগেই তার নামে নো অবজেকশন রিপোর্ট পাঠানো হয়েছে, তখনই ওই দলিলটি সম্পন্ন হওয়ার পরপরই অটোমেটিক্যালি তার নাম, অর্থাৎ পূর্বে যে ব্যক্তি সম্পত্তির দাতা তার নামে যে রেকর্ড খতিয়ান ছিল সেই রেকর্ড খতিয়ানটি অটোমেটিক্যালি যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা কিংবা ক্রেতা তার নামে সংশোধিত হয়ে যাবে এবং সেটিও আবার তার আইডিতে সংযুক্ত হয়ে যাবে এবং আগের ব্যক্তির নাম অনলাইন কিংবা সফটওয়্যার থেকে মুছে যাবে কিংবা সেখানে সংশোধিত ব্যক্তির নাম হিসেবে উল্লেখ করা হবে। এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য এই সাব রেজিস্ট্রি অফিস থেকে নির্দিষ্ট করে ফি গ্রহণ করা হবে এবং এটি আর কোনোভাবে আলাদা করে আবেদন করার প্রয়োজন হবে না। ভূমি মালিকেরা এই যে নামজারির জন্য আবেদন করার পরে যেভাবে কিছুদিন পর পর খোঁজ নিতেন, এই খোঁজটিও আর নেওয়ার প্রয়োজন হবে না এবং যে দলিলটি কিংবা যে রসিদটি দেওয়া হবে তাকে নামজারি করার জন্য সেখানে একটি সিল মেরে সেখানে একটি নাম্বার প্রদান করা হবে। তিনি ওই নাম্বারে ফোন করে সিরিয়াল নাম্বার ধরে যদি খোঁজ করেন তার নামজারির আবেদন কতটুকু কি পর্যায়ে রয়েছে, তাহলে সেই বিষয়টি তিনি আপডেট জানতে পারবেন। এবং নামজারি এবং দলিল রেজিস্ট্রেশন যখন প্রদান করা হয়, অর্থাৎ আমরা যখন দলিল রেজিস্ট্রি করি তখন ওই দলিল রেজিস্ট্রি করার পর ফাইনাল কপি যখন প্রদান করা হয়, সেই ফাইনাল কপির সঙ্গেই এই নামজারি কিংবা সংশোধিত খতিয়ান এবং হোল্ডিং নম্বর সহ ভূমি মালিকদেরকে একসঙ্গে তিনটি সেবাই প্রদান করা হবে। এতে করে ভূমি অফিসগুলো যে লাগামহীন দুর্নীতি সেটি যেভাবে রোধ পাবে, তেমনি পাশাপাশি ভূমি মালিকরা এক্সট্রা যে ভোগান্তি কিংবা হয়রানির শিকার হতেন এবং একদিনে ভূমি রেজিস্ট্রি অন্য আরেক দিনে সেটি দিয়ে পরবর্তীতে নামজারি, এটি আর কোনোভাবে করতে হবে না। একদিনেই দলিল রেজিস্ট্রি এবং নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে তাদেরকে সবগুলো সেবা প্রদান করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি সম্পর্কেই বারবার বর্তমান যে ভূমি উপদেষ্টা তিনি ভূমি মালিকদেরকে অবহিত করছেন এবং পাশাপাশি ভূমি মালিকদেরকে আশ্বস্ত করছেন যে আপনারা কিছুদিন অপেক্ষা করুন, খুব দ্রুতই সফটওয়্যারটি চালু হবে। চালু হলেই আপনারা আপনাদের যে সেবা, কাঙ্ক্ষিত সেবা, সেটি কোনো ভোগান্তি ছাড়াই পেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। তারপরে যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা ইন্টারনেটের মাধ্যমে আপনাদের ধারণা কিংবা আপনাদের চাওয়া পাওয়া বা আকাঙ্ক্ষা যেটি থাক না কেন সেটি সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারবেন। তাছাড়া আমাদের থেকে কোনো ধরনের তথ্য কিংবা পরামর্শ চেতে চাইলে সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্ত, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।